প্রিয় শিক্ষার্থীরা, HTML Run করার জন্য একটা সফটওয়্যার লাগবে, সেটা হচ্ছে ওয়েব কোড। তো তোমরা প্লে স্টোরে ওয়েব কোড লিখে এরকম একটা আইকন দেখবে, সেটা ইনস্টল করে নিবে। তো আশা করি ইনস্টল করতে পারবে সবাই। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপস। তো এটা আমরা ওপেন করি। এখন আমরা কিভাবে কোডটা লিখব সেটা একটু দেখাবো। আমরা এখানে 3 ডট বাটনে ক্লিক করব, নিউতে ক্লিক করব, HTML file. এখানে CSS করাও যায়, জাভাস্ক্রিপ্ট করা যায়। তো আমাদের এগুলো তো লাগবে না, আমাদের একাদশ শ্রেণীর জন্য, একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য HTML লাগবে। তো আমরা HTML ফাইলে ক্লিক করব। তো একটা ফাইলের নাম দিতে হবে, তুমি যে কোনো নাম দিতে পারো। তো আমরা জানি কি কী নাম দিতে হবে, যে কোনো একটা নাম দিয়ে .html দিতে হয়। তো আমি নাম দিলাম টেস্ট, যে কোনো নাম দেওয়া যায়, test2 অথবা 1.html, মাঝখানে গ্যাপ হবে না। আচ্ছা, test1.html এটা কোথায় সেভ হবে? এটা হচ্ছে ডাউনলোড ফোল্ডারে সেভ হবে। আমরা ক্রিয়েট দিলাম। তো এখানে দেখা যাচ্ছে যে আমাদের সফটওয়্যারটা তা ওই যে HTML যে সিনট্যাক্স বা সূত্র আছে সেটা সে লিখে দিছে। তো আমরা যেহেতু নতুন, এই কারণে আমরা নতুন করে আমরা কিবোর্ড থেকে টাইপ করব। তো আমার টাইপ করা ছিল, আমি জাস্ট এখানে পেস্ট করব। তো এই হচ্ছে আমাদের মোটামুটি এখানে যত কোড আছে সেটা চ্যাপ্টার 4কে কাভার করে, HTML চ্যাপ্টারকে। তো আমরা এখান থেকে আমরা মোটামুটি ইমেজ এটা পড়েছি, তারপর হাইপার লিঙ্ক এখানে আছে। তো আচ্ছা, আমরা এরকম কোড লিখবো, লিখে লিখে দেখো HTML দিয়ে শুরু হয়েছে, HTML দিয়ে শেষ হয়েছে, দুইটা অংশ। এই হচ্ছে হেড অংশ, হেড অংশ শেষ, তার ভিতরে টাইটেল থাকে এবং আরও আনুষঙ্গিক কিছু ডাটা থাকে। আমাদের টাইটেলটি জানতে হবে। Link rel style sheet href test.css, এটা CSS code use করা হয়েছে। আচ্ছা, বডি অংশে যাবতীয় কোড হচ্ছে বডি অংশে লিখতে হয়। তো এইরকম লিখে আমরা লিখব। আর আমরা এটা ফলাফল দেখার জন্য আমাদের সফটওয়্যারে এটা হচ্ছে রান বাটন, এখানে ক্লিক করবো, আমরা ফলাফল দেখতে পারবো। হ্যালো ওয়ার্ল্ড, এটা কালার চেঞ্জ করছে। অ্যাট্রিবিউট আমরা পড়াই নাই, আমরা যখন অ্যাট্রিবিউট পড়বো তখন আমরা কালার চেঞ্জ করতে পারবো। তো অ্যাট্রিবিউটটা ব্যবহার করা হয় ডিজাইন করার জন্য। ওকে, আপাতত জেনে রাখো, অ্যাট্রিবিউট হচ্ছে ডিজাইন চেঞ্জ করার জন্য। এটা হচ্ছে লিস্ট, লিস্ট সম্পর্কে আমরা এখনও পড়ি নাই, পড়বো। ছবি, আমার এখানে ছবিটা নাই, এখানে ছবি দেখাচ্ছে না, ছবি আমরা পড়েছি। ছবি টেবিলটা আমরা আগামী ক্লাসে পড়ব, আমাদের এই কয়েকটা বাকি রয়েছে। তো তোমাদের যত কোড দিব তোমরা এই সফটওয়্যারের মাধ্যমে জাস্ট বডি অংশে যে কোনো জায়গায় উপরে লেখো, উপরে যদি লিখতে চাও তাহলে বডি অংশের এখানে ক্লিক করে এখানে থেকে গ্যাপ করে জায়গা তৈরি করবো, তারপর লিখতে থাকবে তুমি তোমার কোড। অথবা কোথাও কোনোটার মাঝখানে লিখবা, তাহলে মাঝখানে কার্সর রেখে এন্টার দিয়ে জায়গা তৈরি করে সেখানে লিখবা। অর্থাৎ তুমি যেখানে চাও সেখানে লিখতে পারবে এবং সেই অনুযায়ী আউটপুট আসবে। তুমি যদি চাও একদম শেষে, তাহলে শেষে লিখতে পারবা।
জাস্ট এখানে ইন্টার দাও, ইন্টারই তো। আচ্ছা, আমরা টাইটেলটা একটু বুঝি, আমরা একটু রান করি। রান করে দেখো টাইটেলে লেখা আছে হ্যালো ওয়ার্ল্ড। তো আমরা রান করলে এখানে হ্যালো ওয়ার্ল্ড দেখব। তো আমরা যদি টাইটেলটা পাল্টিয়ে দিই, এখানে আমরা কি দিতে পারি, my first program, যা দিব তাই দেখা যাবে। My first code, HTML code, HTML code। এখন রান করো, just my first HTML code। তো এইটা হচ্ছে ব্রাউজারে এগুলোকে বলে এক একটা ট্যাব। এখানে দুইটা ট্যাব আছে, একটা হচ্ছে test1.HTML, আর একটা ট্যাব হচ্ছে my first HTML program code আর কি। তো এগুলোকে ট্যাব বলা হয় বা হেড অংশ, ওকে। আর এই যে অংশটা, এটা হচ্ছে বডি অংশ। ওয়েব পেজে বডি অংশ অনেক বড় হয়। তারপর তো যতটুকু কোড লিখছে, যত কোড লিখবে এটা স্ক্রল করবে, অটো স্ক্রল যোগ হবে। তাহলে এইভাবে তোমরা কোডগুলো রান করবে এই সফটওয়্যারের মাধ্যমে। আমরা ক্লাসে যা করাবো সেগুলো লিখে লিখে রান করবে। কোনো সমস্যা হলে আমাকে বলবে। খোদা হাফেজ।